হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো। আমার আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের ভুনা। এই মাছটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খাই, তবে আমার কাছে পাবদা মাছের ভুনাটা বেশি ভালো লাগে। তো আমি কিভাবে রান্না করি সেটাই আজকে দেখাবো। রেসিপিটা করার জন্য আমি এখানে মাছ নিয়েছি প্রায় সাত আটটার মতো। মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া ও ওয়ান টিস্পুন সরিষার তেল। এটা দিলে মাছটা লেগে যাবে না। দেন সবগুলো মিক্স করে নিব। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হলে দিব তেল। তেল গরম হলে মেখে রাখা মাছটা দিয়ে দিব। কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। এই মাছগুলো খুবই পাতলা হয়, কাজেই সাবধানে উল্টাতে হবে। আমি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ফেলব। সেই প্যানে আরেকটু তেল দিয়ে এক টেবিল পেঁয়াজ কুচি দিয়ে দিব। মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজ লেগেছে। পেঁয়াজটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। ভাজার এই পর্যায়ে দিব ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা, ওয়ান টিস্পুন জিরা বাটা। ভালো করে নেড়ে নিব। আমি এখানে মশলা করে রেখেছি, সেটা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লবণ ওয়ান টিস্পুন করে দেওয়া আছে। সাথে সামান্য পানি দিয়ে মিক্স করে নেওয়া আছে। মিনিট কয়েক নেড়ে নিব। কয়েকটা কাঁচামরিচ ও একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করব। এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করব।
পানিটা ফুটে আসলে ভেজে রাখা মাছ দিয়ে দিব। দেন আর একটু পরে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিব, তবে না খেলে দেওয়ার দরকার নেই। এই তো নামানোর সময় একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল পাবদা মাছের ভুনা। খুবই অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা সম্ভব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।